হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে যাচ্ছি বড় মায়ের কাছে, তো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো ভিডিওটা, আশা করি ভালো লাগবে তোমাদের।
এটা 100 আর 20 নেন, ধরেন।
কত দেবো?
50 টাকা। 70 টাকা দেবো না, ঠিক করে বলে দিচ্ছি।
কত দেবো? ঠিক করে বলো।
এই 100 এই যে 50 টাকা 100।
100 টাকা পাবে না। ওটা 20 টাকা।
এই 100 টাকা জবা আছে 50 টাকা।
বুঝে না, 51টা ফুল আছে,
না, তার জন্য
টাটকা জবা, টাটকা।
31টার বেশি দেবো
কত দেবো বলো?
বাসি পচে না, টাটকা মাল আছে।
100 টাকা পাবে না।
এটা বার করা যাবে না?
হ্যাঁ,
আমি কিনিনি 5 টাকায়, 8 টাকায় কিনেছি 10। চলো চলো, পেয়ে যাবে, চলো।
হুম হুম। না, আমি একটাই নিচ্ছি, শুধু মেয়ে পুজো দেবে।
নর্মাল।
হুম হুম হুম। এরকম তাহলে রোজই মনে ভিড় হয়, মঙ্গল আর শনিবার।
পড়াশোনা করলে সে পাচ্ছে না, সে পাচ্ছে পড়াশোনা যদি করছে তাহলে
হিমানি। আর শেষ, কোনো শেষ নেই, এটার কোনো শেষ নেই। হ্যাঁ, তাই না? ওটা এটার কোনো শেষ নেই, দেখাতে পারবো না এখান থেকে।
লাইন থেকে বেরো।
বহুত দূর, বহুত দূর। হ্যাঁ, ফোন ঘাটতে ভালো লাগে না এখন।
কেন মা, আমি তোমাকে কদিন আগে বললাম না যে আমার ক্লাস করতে হবে, আমি ডাকি।
চল খাবো।
এই মালটার খাবে।
এসতে এসতে আর হট করে বললে হয়। খুব ভালো মায়ের পুজো দিলাম, কিন্তু ওই পুজো দেওয়ার ভিডিও তোমাদেরকে দেখাতে পারিনি, কিন্তু মায়ের ছবি তোমাদেরকে দেখিয়েছি, মায়ের ভিডিও তোমাদেরকে দেখিয়েছি। এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। আর দেখি দেখি কিছু খাওয়া দাওয়া করতে পারি কিনা, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে বাড়ি যাব। প্রচণ্ড গরম, প্রায় 2 ঘন্টা লাইনে দাঁড়িয়ে আপাতত পুজো দিয়ে ফিরছি। এসে ভালো করে খা। হ্যাঁ, তো ওদিকে চল, ওদিকে চল, ওদিকে চল, ওদিকে চল। আরে না না, এসা পায়ে লেগে পড়েছে, এশার পা লেগে পড়েছে। এশা ধরতে তো পারিস।
আমি তো বুঝতেই পারিনি।
সেটা তো উঠবো, আগে যাই বাড়ি। উফ,
ওকে ধরো, ধরো, হাত পা ধরো, বুঝতে পারছে না।
আমি তো বুঝতে পারছি না।
তো।
ট্রেনে ওঠার যে ভিডিওটা তোমাদেরকে দিয়েছি, ওখানে একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে যে আমি ট্রেনে ওঠার জন্য দৌড়াতে গিয়ে পড়ে গেছিলাম। তো পড়ে গিয়ে আবার উঠে ট্রেনে ঠিক উঠেছি। পায়ে আমার প্রচণ্ড লেগেছে, কিন্তু কিছু করার ছিল না, ট্রেনে উঠতেই হতো, কারণ ওইভাবে পড়ে গেছি তো পায়ে ব্যথা নিয়ে বেশিক্ষণ স্টেশনে বসে থাকাটা সম্ভব নয়। যাই হোক, বাড়ির দিকে চলে এসেছি। এরপর চলে আসলাম সন্ধ্যাবেলায় আবার মামামকে নিয়ে। বলেছিলাম যে রথের মেলায় আসবো, তো সেই জন্য তো ও বলল যে পাপড়ি চাট খাবে। তো আমি বলছি ঠিক আছে চল। তো ওই পায়ে ব্যথা নিয়ে কিন্তু জগন্নাথের মেলায় এসেছি এবং ওকে পাপড়ি চাট খাওয়াচ্ছিলাম এবং নিজেও খেয়েছি। তো ও বলল যে অরুণ আইসক্রিম খাবো, তো সেখানে এসছি। দেখো
নামিয়েছেন সেই
প্যাকেট নেই, এই প্যাকেট হোক, প্যাকেট হোক,
অতুলনীয় এই
এই যে এটা এরকমই না, ওরকমই
আপনার পরিচিত সেই মথুরা কেক সঙ্গে নিয়ে।
অনেকদিন পর আমরা ভেবেছিলাম যে অরুণ আইসক্রিম খাবো, কিন্তু কোনোদিনও খুঁজে পাইনি। আজকে প্রথমবার মেলায় গিয়ে অরুণ আইসক্রিমের স্টল খুঁজে পেয়েছি, ওর জন্য আজকে নতুন নিয়ে এসেছি।
ওই জন্য আমাকে বললো যে আমাকে একটু অরুণ আইসক্রিম খাওয়া খাওয়া, ঠিক আছে নিয়ে তাহলে। ওই জন্য সবার জন্য দুটো, মানে মোট 6টা নিয়ে এসে তোমাদেরকে তো দেখালামই। এই যে তো খেয়ে নিই, আর প্রচণ্ড গরম লাগছে, এসে তাহলে একটু বসি, বসে পরে তোমার সঙ্গে কথা হচ্ছে। আজকের মতন ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে তোমাদের সঙ্গে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, টাটা।